আসসালামু আলাইকুম। Jakwan Travels পক্ষ থেকে আমি আব্দুল আদুল ত্রিপাত আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Police Clearance Certificate. তো অনেকে হঠাৎ Police Clearance Certificate শুনে একটু চমকে যান যে আসলে এখানে কত নাকি পুলিশের ঝামেলা। আসলে এমন কিছুই না। পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আপনার আসলে লাগবে কি কি, আর এর মধ্যে সামান্য কিছু জটিল বিষয় আছে যেটা আমি আজকে ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দিব। সেজন্য ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে দিবেন। তো আপনার পুলিশ ক্লিয়ারেন্সের জন্য তিনটা স্টেপ, আমরা তিনটা স্টেপে ভাগ করছি। মূলত তিনটা স্টেপেই পুলিশ ক্লিয়ারেন্সের কাজটা হয়, যেটা গ্রামে গ্রামে পুলিশ ক্লিয়ারেন্সের ওয়েবসাইটে উল্লেখ আছে, যেটা পনেরো দিন পর্যন্ত সময় লাগতে পারে এবং শহরে যেটা মোটামুটি বারো বারো দিন সাত দিন সময় লাগে। তো আপনার পুলিশ ক্লিয়ারেন্সের জন্য ফার্স্ট স্টেপ হচ্ছে আবেদন করা এবং সেকেন্ড স্টেপ হচ্ছে থানায় কাজ এবং থার্ড স্টেপ হচ্ছে সেটা নিয়ে আসা। তো আমরা যদি ফার্স্ট স্টেপে কী কী লাগবে সেটা আলোচনা করি, সেটা হচ্ছে আপনার এক ফার্স্ট লাগবে একটা পাসপোর্ট এবং সেকেন্ড লাগবে হচ্ছে এনআইডি কার্ড। এই দুইটা দিয়ে আপনি পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে পারবেন, যেখানে আপনার ভ্যালিড একটা ফোন নাম্বার দিবেন এবং কোন দেশে যাচ্ছেন সেটা আপনি উল্লেখ করবেন এবং পাসপোর্টের যে কপিটা সেটাকে আপনি কালার ফটোকপি করে সেখানে অবশ্যই প্রথম শ্রেণীর কর্মকর্তা দিয়ে সত্যায়িত করবেন। আর যদি পাসপোর্ট আপনার বাংলাদেশ থেকে ইস্যু করা না থাকে, যদি পাসপোর্ট ইস্যু করা থাকে বাহিরের কোনো কান্ট্রি থেকে, সেক্ষেত্রে নিয়ম হলো বাহিরের কান্ট্রি কান্ট্রিতে অবস্থিত বাংলাদেশ এম্বাসি অবস্থিত যে বাংলাদেশের দূতাবাস আছে বা এম্বাসি আছে সেখানে সেখান থেকে সত্যায়িত আনা, অথবা যদি আপনি সেই পাসপোর্টে বাংলাদেশে এসে থাকেন সেক্ষেত্রে আপনি যে বাংলাদেশে আসছেন আপনার তো একটা অ্যারাইভাল সিল পড়ছে, সেই ইমিগ্রেশনের অ্যারাইভাল সিলটা সহ আপনি পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করবেন, আপনার আবেদন রিজেক্ট হবে না, কমপ্লিট হয়ে যাবে। তো এট ফার্স্ট আপনি আবেদন করলেন কি কি দিয়ে? পাসপোর্ট, এনআইডি কার্ড, আপনার মোবাইল নাম্বার এবং আপনার যে দেশে যাবেন সেই দেশের নাম দিয়ে। তো আপনি যখন আবেদন করলেন, আবেদনের মোটামুটি পাঁচ থেকে ছয় দিন পরে বা চার থেকে পাঁচ দিন পরে থানা থেকে আপনার মোবাইলে একটা এস এম এস আসবে যে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের আবেদনটি প্রক্রিয়াধীন আছে এবং সেটা এই এসআই বা এই এই এসআই এই পুলিশের বরাবর আছে, তার ফোন নাম্বার নাম উল্লেখ থাকবে। তো আপনি তার সাথে ফোনে যোগাযোগ করবেন, সে আপনাকে বলে দিবে যে থানায় কি কি ডকুমেন্ট নিয়ে তার কাছে যেতে হবে। তো সেখানে আপনার নিয়ে যেতে হবে আপনার যে আবেদন করবে সেই আবেদনের একটা ফরম এবং একটা ব্যাংক চালান কপি। পুলিশ ক্লিয়ারেন্সের জন্য পাঁচশো টাকা সরকারি ব্যাংকে জমা দিতে হয়। এই ব্যাংক চালান কপি যেটা আপনাকে যে আবেদন করবে সেই প্রোভাইড করে থাকে নর্মালি। আর এরপরে এর সাথে আপনি যুক্ত করবেন হচ্ছে আপনার পাসপোর্টের সত্যায়িত কপি, আপনার একটা এনআইডি কার্ড, মা বাবার এনআইডি কার্ড, স্ত্রী থাকলে স্ত্রী আর স্বাক্ষর করা বাধ্যতামূলক না, করতে পারেন। আর সাথে অবশ্যই অবশ্যই আপনি যুক্ত করবেন হচ্ছে চেয়ারম্যান সার্টিফিকেট এবং বিদ্যুৎ বিল। তো এই সকল জিনিসগুলো যখন আপনি থানায় ওই দায়িত্বরত পুলিশের নিকট দিবেন, তো সে আপনাকে ভেরিফাইড করে দিবে। ভেরিফাইড করে দিয়ে সে তার থানার কাজটা কার্যক্রম শেষ হয়ে যাবে এবং এই আপনার পুলিশ ক্লিয়ারেন্সের সার্টিফিকেটটা প্রিন্ট হয়ে যাবে। প্রিন্ট হয়ে আমরা এটা আরও কয়েকটা স্টেপ আছে, সেক্ষেত্রে আপনার sign by D C S P, sign by MOFA. তো মোফার জন্য আপনার এটা ভেরিফিকেশনের জন্য মোফার মোফায় যাবে, মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সে যাবে। এরপরে নেক্সট স্টেপ, মূলত পুলিশ ক্লিয়ারেন্স হচ্ছে আটটা স্টেপে এটা আপনি হাতে পাবেন। তো নেক্সট স্টেপে এটা হচ্ছে রেডি ফর ডেলিভারি যখন হবে তখন আপনি এটা হাতে পাবেন। তো মোটা এটা হাতে পাবেন কোথা থেকে? এটা হাতে পাবেন হচ্ছে এসপি অফিস থেকে। যেমন কেউ যদি মুন্সিগঞ্জের হয়ে থাকে সে এটা পাবে মুন্সিগঞ্জের এসপি অফিস থেকে, কেউ যদি নারায়ণগঞ্জের হয়ে থাকে সে পাবে নারায়ণগঞ্জের এসপি অফিস থেকে, কেউ যদি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের হয়ে থাকে উত্তর সিটি কর্পোরেশনের আন্ডারে যেটা এসপি অফিস সেখান থেকে পাবে। তো এই হলো মূলত সিস্টেম। আশা করি এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন যে পুলিশ ক্লিয়ারেন্স খুব একটা কঠিন না। থানায় আপনি সকল যেই সকল ডকুমেন্টের কথা আমরা বলেছি সেই সকল ডকুমেন্ট যদি আপনি থানায় পুলিশের কাছে নিয়ে যান তাহলে সে আপনাকে আসলে খুব এমন কিছু করবে না যে আপনাকে ধরে বেঁধে রাখবে, এমন কিছুই না, ভয় পাওয়ার কিছুই নাই। আশা করি খুবই সহজে এই সকল ডকুমেন্টগুলো আপনি রাখলেই আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা হয়ে যাবে। আমি আবার একটু মনে করানোর জন্য রিপিট করছি যে টোটালি আপনার কী কী ডকুমেন্ট লাগবে। At first passport, N I D card, মা বাবা বেঁচে থাকলে মা বাবার এনআইডি কার্ড, আর যদি মারা যায় তাহলে মৃত্যু সনদ, আর হচ্ছে বিদ্যুৎ বিল চেয়ারম্যান সার্টিফিকেট। এই এনাফ। এই কয়টা ডকুমেন্ট হলেই আপনি পুলিশ ক্লিয়ারেন্সের সার্টিফিকেট করতে পারবেন। এবং বিদেশ থেকে যদি পাসপোর্ট ইস্যু করা থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা বলেছি যে ওই দেশে অবস্থিত বাংলাদেশি এম্বাসি থেকে আপনার সত্যায়িত আনতে হবে, অথবা যদি আপনি ওই পাসপোর্টে বাংলাদেশে এসে থাকেন সেক্ষেত্রে অ্যারাইভাল সিল সহ যে কপিটা সেটা পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করার সময় আপনার অন্যান্য যে অপশনটা আছে আদার্স আদার্স অপশনে আপলোড করে দিতে হবে। তো এই হলো আজকের মতো। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সালাম আলাইকুম।